নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ilish macher দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, বেগুন দিয়ে ilish আমি রান্না করে দেখাবো। আর এখন কিন্তু সারাক্ষণই ঝমঝমে বৃষ্টি হচ্ছে বাইরে। আর বন্ধুরা, এই রকম ilish mach কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর ilish macher আর বেগুনের এই রেসিপি একবার অন্তত না বানিয়ে খেলে কিন্তু এই বর্ষাকালটা অসম্পূর্ণ থেকে যাবে। আর তার জন্য দেখুন, আমি একটা বেশ বড় সাইজের ilish macher সাতটা দাগা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দাগা রয়েছে পাঁচটা আর দুটো পেটি রয়েছে। আর মাছটার মধ্যে বন্ধুরা খুব কিন্তু ডিম ছিল, দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে এরকম ডিমালা মাছ কিন্তু খেতে দারুণ হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর দিয়ে দেবো হলুদ। একবার হলেও বন্ধুরা এই রকম আমার মতন করে বেগুন দিয়ে ilish রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ লাগে বন্ধুরা। এই রকম বর্ষাকালে বিশেষ করে যাদের কাছে ilish mach প্রিয় তাদের জন্য একটা দারুণ রেসিপি বন্ধুরা। গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর দেখুন, মাছগুলোকে কিন্তু যেহেতু ডিম রয়েছে একটু আস্তে করে হালকা করে কিন্তু ভালো করে হলুদ আর লবণটা মাখিয়ে নিতে হবে মাছের মধ্যে। আর বন্ধুরা, ilish mach কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর বন্ধুরা, এই রকম যদি বড় সাইজের ilish হয় তাহলে এর স্বাদই কিন্তু আলাদা হয়। আর দেখুন, খুব ভালো করে কিন্তু আমি ilish macher মধ্যে দাগাগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুন ilish একবার হলেও রান্না করে খাবেন আমার মতন, এই আমি যেভাবে রান্না করেছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন, একটা কচি বেগুন, একদম কচি বেগুনটা দেখতেই পাচ্ছেন আর কিভাবে কেটে নিয়েছি দেখুন, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। ilish macher recipe অবশ্যই সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তবে ilish mach কিন্তু খুব বেশি ভাজতে নেই, খুব বেশি ভাজলে কিন্তু ilish macher স্বাদ নষ্ট হয়ে যায়। আর যারা বেশি করে লালচে করে ভেজে খেতে পছন্দ করেন তারা অবশ্যই ভালো করে ভেজে নেবেন। তবে আমি ilish মাছটা এপিট ওপিট একটু কালার চেঞ্জ হয়ে গেলেই কিন্তু ভেজে তুলে নেব। এইভাবেই ভাজবো হালকা করে, খুব বেশি কিন্তু ilish mach ভাজবো না। দেখুন, একটা পিঠ কিন্তু আমার লালচে রং ধরে গেছে আর আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। একটু মিডিয়াম ফ্লেমে রেখে এই রকম রঙটা চেঞ্জ হয়ে গেলেই বন্ধুরা মাছগুলোকে তুলে নিতে হবে। ilish mach কিন্তু খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন, মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আবারও যে পিসগুলো ছিল সেগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব হালকা করে।
এইভাবে বন্ধুরা একবার হলেও ilish mach রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন ilish মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর ilish মাছটা দিয়ে কিন্তু দেখুন তেলও ছেড়েছে। এই তেলেই আমি রেসিপিটা তৈরি করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এক চামচ আদা আর গোটা জিরে বাটা। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলাটা। আদা আর গোটা জিরে আমি শিল নোড়ায় বেটে এক চামচ মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আদা আর জিরেটাকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। সাদা সর্ষে নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। নিয়ে এই তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এরকম শিলনোড়ায় বেটে বন্ধুরা মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয় তরকারির স্বাদ। আর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো। এতে কিন্তু আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি কিন্তু ilish মাছটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই কিন্তু ilish মাছের স্বাদটা দারুণ হয় বন্ধুরা। এবারে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো একটু মোটা মোটা লম্বা করে কেটেছি। আপনারা চাইলে বেগুনটাকে আগে থেকে একটু ভেজে নিতে পারেন। যদি কাঁচা বেগুনটা এইভাবে না খেতে পছন্দ করেন অবশ্যই ভেজে নেবেন। তবে মশলার মধ্যে এইভাবে বেগুনটা কষিয়ে নিয়ে রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। মশলার মধ্যে এইভাবে বেগুনটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর মশলা বাটার জলটা আমি রেখেছিলাম, শিল নোড়া ধোয়া জলটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব। যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই কাঁচা বেগুনটা মশলার মধ্যে ভালো মতন ভাজা ভাজা হয়ে যায় কষাতে কষাতে। দেখুন এবারে আমি প্রয়োজন মতন জল এর মধ্যে যোগ করে দেবো। বেগুনটা কিন্তু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যেমন বন্ধুরা ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসেবে অবশ্যই জলটা ব্যবহার করবেন। আমি তিন বাটি, ছোটো বাটি তিন বাটি জল দিয়েছি। যেহেতু মাছটা অনেকগুলো পিস রয়েছে, মাছগুলো কিন্তু এর মধ্যে সিদ্ধ হবে। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম, তাই একটু জল দিলাম। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসেবে জলের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন। দেখুন এবারে তরকারিটা ফুটতে শুরু করেছে।
যখন খুব ভালো করে ফুটবে তখন কিন্তু এই মাছের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা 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 করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে আবারও যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন দশ মিনিট কিন্তু খুব ভালো করে মাছটা আর বেগুনটা আমি ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে, আর এটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি যাতে এই ঝোলটা একটু কমে যায়। আর বেগুন মাছ সব কিছু কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা একবার হলেও এইভাবে ilish বেগুন বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।